আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। যখন ফেরেশতারা লূতের পরিবার পরিজনদের কাছে এসে হাজির হল, তখন সে বলল, তোমরা তো দেখছি অপরিচিত লোক। তারা বলল, না, আসলে তা নয়, আমরা তো বরং তাদের কাছে সেই আযাবের বিষয়টাই নিয়ে এসেছি যার ব্যাপারে তারা ছিল সন্দিগ্ধ। আমরা তোমার কাছে সত্য সংবাদ নিয়ে এসেছি এবং আমরা হচ্ছি সত্যবাদী। সুতরাং তুমি রাতের কিছু অংশ থাকতে তোমার লোকজন সহ এই জনপদ থেকে বেরিয়ে পড়ো এবং তুমি নিজে তাদের পেছনে পেছনে চলতে থাকো। সাবধান, তোমাদের মধ্যে একজনও যেন পেছনে ফিরে না তাকায়। ঠিক যেদিকে যাওয়ার জন্যে তোমাদের আদেশ করা হবে সেদিকেই চলতে থাকবে। ইতোমধ্যে আমি তার কাছে এই ফয়সালা পাঠিয়ে দিয়েছি যে এই জনপদের মানুষগুলোকে ভোর হতেই মূলোৎপাটিত করে দেওয়া হবে। ইতোমধ্যে নগরের অধিবাসীরা উল্লসিত হয়ে লূতের কাছে এসে হাজির হল। এদের আসতে দেখে সে বলল, হে আমার দেশবাসী, এরা হচ্ছে আমার মেহমান। এদের সাথে অশালীন আচরণ করে তোমরা আমাকে অপমান করো না। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমাকে এদের সামনে হেয় করো না। তারা বলল, আমরা কি তোমাকে সৃষ্টিকুলের মেহমানদারি করা থেকে নিষেধ করিনি? মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।